আসসালামু আলাইকুম সবাইকে। মানবিকের পোলাপান, তোমাদের অনেকেরই খুবই কমন একটা প্রশ্ন, ভাইয়া সব পড়া কি ইন ডিটেলসে পড়বো? HSC পঁচিশের একজন শিক্ষার্থী আমাকে একই প্রশ্ন প্রশ্ন জিজ্ঞাসা করেছিল, ভাইয়া আমার আগামী এত তারিখ থেকে টেক্সট পরীক্ষা শুরু হবে কলেজে, আমি কি এখনো সব সাবজেক্ট চারটাই কি ইন ডিটেলসে পড়বো, বাংলা ইংলিশও ইন ডিটেলসে পড়বো? বা HSC ছাব্বিশের যারা রয়েছে, যারা কিনা এখন টুকটুক টুকটুক করে প্রিপারেশন নিচ্ছ, তাদেরও মাথায় একই প্রশ্ন জাগে যে আমি কি প্রত্যেকটা টপিক ধরে ধরে লাইন বাই লাইন পড়বো, এক্সামের আগেও তাই করব? তোমাদের জন্যই আজকের এই ভিডিওটা আমি নিয়ে এসেছি তোমাদের কাছে। আজকে আমরা যে জিনিসটা আয়োজন আলোচনা করব সেটা হলো যে সব কি ইন ডিটেলসে পড়বো কি না। দেখো আমি শুরুতে কি লিখেছি এখানে, প্রথম প্রথম ইন ডিটেলসে পড়া, অর্থাৎ আমি তোমাদেরকে একটি কথা কিন্তু এর পূর্বেই জানিয়ে দিয়েছিলাম, আমি যা আশা করি তোমাদের মনে আছে, না থাকলে আমি আবারও বলে দিব। প্রথম প্রথম ইন Details পড়া, এর অর্থ হচ্ছে যে তুমি যখন প্রথমবার মতো একটা টপিক পড়তেছো, তোমার একটা টপিক তোমার কাছে অজানা, ঠিক ওই সময় তুমি টপিকটা সম্পর্কে ডিটেলসে যতটা পড়বা, বিস্তারিত যতটা পড়বা, এর অর্থ হলো যে ওই টপিকটা তুমি খুব সুন্দর করে নিজের মধ্যে আয়ত্ত করতেছো, ঠিক না? এবং ধরো একটা আমি উদাহরণ দিয়ে তোমাদের সামনে আগাই। ধরো যেমন আমাদের পৌরনীতি ও সুশাসনের প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় সুশাসন, এই সুশাসন অধ্যায়টা তুমি যখন প্রথমবারের মতো পড়বা তখন কিন্তু তোমাকে ইন Details পড়তে হবে, লাইন বাই লাইন পড়তে হবে এবং এক্সামের কাছে এসে কাছে এলে শর্ট নোট করতে হবে। অর্থাৎ ওই যে যখন তুমি প্রথমবার খুব বিস্তারিতভাবে পড়তেছো ওই সময় তুমি শর্ট নোট করবা, ঠিক আছে? ওই শর্ট নোটটা কিভাবে করবা, যেমন তুমি সুশাসন যখন পড়তেছো, সুশাসন পড়ার সময় তুমি বিশ্ব ব্যাংকের সংজ্ঞাটা দাগিয়ে নিলা, ইউএনডিপি সংজ্ঞাটা দাগিয়ে নিলা বা ম্যাক্রোনির সংজ্ঞাটা দাগিয়ে নিলা, পরবর্তীতে বিশ্ব ব্যাংক কত সালে এই শব্দটি ব্যবহার করেছিল বা কত সালে চারটা উপাদান প্রয়োগ দিয়ে দিয়েছিল বা সবার সামনে এনেছিল, উপস্থাপন করেছিল, সব কিছু মিলিয়ে তোমাকে বিস্তারিত পড়ার সময় নোট করতে হবে, টুকে নিতে হবে। নোট কেন করতে হবে? এখন তোমরা আমাকে যদি প্রশ্নটা করো যে ভাইয়া আমি আপনি যে বললেন যে শর্ট নোট করতে হবে, শর্ট নোট কেন করব? তোমাদের জন্যই লাস্টের এই যে পয়েন্টটা আমি লিখেছি দেখো, যে শর্ট নোটের সুবিধা যত সম্ভব নেওয়া, যত সম্ভব দেওয়া, অর্থাৎ মানে কি? তার অর্থ হলো যখন তোমার ভাইয়া এক্সাম এরকম ঘনিয়ে আসবে, ধরো কয়েকদিন পর এক দুই মাস পরে তোমার টেক্সট এক্সাম বা তোমার একদম HSC ফাইনাল এক্সাম চলছে, তখন তুমি কি করবা? তখন কি বিস্তারিত পড়ার কি আর আদৌ সময় থাকে? জাস্ট একটা জিনিস মাথায় রাখো, চারটা ফাইনাল সাবজেক্ট, চারটা সাবজেক্টের ক্ষেত্রে তুমি যদি সবগুলো চ্যাপ্টার বিস্তারিতভাবে আলোচনা করো, এই অল্প সময়ের মধ্যে তোমার কি আদৌ পড়া আগাবে? পরীক্ষা কি তোমার আদৌ ভালো হবে? মেন্টাল প্রেশারের মধ্যে পড়ে যাবে না? এই জন্যই এই কথাটা খুবই মনোযোগ দিয়ে শোনো। তখন কি করবা?
এই যে শর্ট নোট তোমরা যে তৈরি করেছো, তখন তুমি এমন করে একটা অধ্যায়ের উপর নিজেকে আয়ত্ত এনে নাও, যার ফলে তুমি যখন বইটা বের করবা ওই পরীক্ষার আগে আগে, ধরো যে সুশাসন চ্যাপ্টারটা বের করলা, জাস্ট সুশাসন নামটা দেখেই যাতে তোমার ওই নোট শর্ট নোটগুলো যে রয়েছে ওই শর্ট নোটগুলো পড়েই যাতে পুরো অধ্যায়টা কভার কভার হয়ে যেতে পারে, এরকম একটা ক্যাপাসিটি নিজের মতো বিল্ড আপ করো ভাইয়া পুরা, বুঝতে পেরেছো? কিংবা যুক্তিবিদ্যার যদি অনুমান অধ্যায়টা বলি, যে অনুমান অর্থ কি, জানা থেকে অজানা গমনের প্রক্রিয়াকে বলা হয় অনুমান। অর্থাৎ তুমি যখন পাঁচ অধ্যায়টা বের করতেছো, তোমার যাতে শর্ট নোট দেখেই তোমার পৃষ্ঠায় না উল্টাইতে হয় ভাই, ওই অধ্যায় যাতে কমপ্লিট হয়ে যায়, এরকম করে নিজেকে গড়ে তুলো। আমি নিজেই, আমি যখন ইন্টারমিডিয়েটের স্টুডেন্ট ছিলাম, আমি নিজেই এই কাজটা ফলো করেছি, বিশ্বাস করো আলহামদুলিল্লাহ সফলতা দেখেছি এইচএসসিতে। তো তোমরা যদি সফলতা দেখতে চাও, একটা প্রোডাক্টিভ ওয়েতে পরীক্ষা দিতে চাও, এই ওয়েটা ফলো করো। এখন তোমরা যদি বলো ভাই এত বড় একটা অধ্যায় কোন লাইন দাগাবো, কোন লাইনকে ছাড়বো, ভয় তো লাগে ভাই, কখনো কি প্রিয়জনকে আবার ছেড়ে আসছি না তো? তোমাদের চিন্তার কোনো কারণ নেই ভাই আপুরা, তোমাদের জন্য আমাদের এই কোর্সটি রয়েছে HSC ছাব্বিশের একাডেমিক টু অ্যাডমিশন। এই কোর্সে আমরা একাধারে যেরকম বিস্তারিত ক্লাস দিচ্ছি সকল বিষয়ের উপরে এই আমাদের মানবিক বিভাগের, প্লাস টপিক ওয়াইজও ক্লাস চলছে। এবং শুধু তাই নয়, একটি বিষয় এখানে আমাদের আকর্ষণীয়, সেটি হলো বাংলাদেশের সর্বপ্রথম আমরাই দাগানো বইয়ের পিডিএফ তোমাদেরকে প্রোভাইড করছি। অর্থাৎ দাগানো বইয়ে তোমাদের যোগ্য সুদক্ষ টিচারদের দ্বারা সকল অধ্যায়ের ইম্পর্টেন্ট লাইনগুলো তোমাদের জন্য আমরা দাগিয়ে রাখছি, যেটিকে আমরা তোমরা যদি বলো স্পুন ফিডিং এর মতো হচ্ছে না, অবশ্যই তাই হচ্ছে। তাই গুরুত্বপূর্ণ লাইন মিস করার কোনো ওয়ে নাই, কোনো পদ্ধতি নাই। আমাদের এই কোর্সটিতে তোমরা যদি এনরোল করো, পাশাপাশি দাগানো বই তো পাচ্ছই, এর সাথে নিজেকে যাচাই করার জন্য ভাইয়া হান্ড্রেড টোয়েন্টি প্লাস এক্সাম এবং পরীক্ষায় ভালোর জন্য আমরা সবসময় বলি না ভাইয়া একটু সাজেশন দিলে ভালো হয়, স্যার একটু সাজেশন দেন না স্যার, এ মামা কি পড়ছো একটু বল না আমরা কি করছোস। এই যে এই সমস্যা দূরীকরণের জন্য তোমাদের রয়েছে লেকচার শিট প্লাস সাজেশন, অর্থাৎ যেটা এইচএসসি লেভেলের জন্য সেই সমমানের সাজেশন তোমাদের এখানে আমরা প্রোভাইড করছি। তাই আজকেই আমাদের একাডেমিক টু অ্যাডমিশন কোর্সটিতে এনরোল করো। ও আচ্ছা আচ্ছা ভালো কথা, এটা কি শুধু এইচএসসির জন্য? না, এইচএসসির জন্য না, তোমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছ এখানে একটি কথা, অ্যাডমিশন ক্লাস, অর্থাৎ এই কোর্সে তোমাদের from the first day of your college life till the last day of your admission life, অর্থাৎ তোমার ভর্তি পরীক্ষার দিন পর্যন্ত আমরা তোমাদের সাথে থাকছি এবং এই ভর্তি পরীক্ষার জন্য সকল কোয়ালিটিফুল ক্লাস এই কোর্সে তোমাদের প্রোভাইড করা হচ্ছে, সাথে ইবুক প্রোভাইড করা হচ্ছে বিডি ইউনিট কিউএন এর মেগা বুকের অ্যানালাইসিসের, সেই বইটি পাঠ করে যে বইয়ে একের ভিতর তিন অর্থাৎ একের ভিতর সব রয়েছে, অর্থাৎ এই কোর্সটি মাত্র বাইশশো পঞ্চাশ টাকায় এনরোলের মাধ্যমে পুরো ইন্টার লাইফ অ্যাডমিশন লাইফের চিন্তা দূর করে বিশাল বড় একটি ছয় মেরে ভয়কে জয় করতে পারবা। আর নয় দেরি, কোর্সটি এখনই এনরোল করে ফেলো এবং নিজের চিন্তাকে দূর করো এবং যাবতীয় যা যা প্রশ্ন আছে আমাদের কাছে আর এনে দাও। ধন্যবাদ সবাইকে।